চলুন আজকে আপনাদের সাথে একটা ডে ব্লগ শেয়ার করি যে সকাল থেকে এখন পর্যন্ত আমি কি কি করলাম। তো সকালে ঘুম থেকে উঠে আমার অনলাইনে একটা ক্লাস ছিল, তো সেটা শেষ করলাম। এরপর বের হয়ে দেখি আমার আপু সকালের রান্নাটা করে ফেলছে, যেহেতু আমার মা বাসাতে নাই, তাই আজকে সকালের রান্নাটা আপুই করেছে। তো এখানে ভাতের যে মারটা ছিল সেটাতে আরও কিছু পানি যোগ করে সেটা আমি বেশ কয়েকটা গাছে দিয়ে দিলাম। এতে কিন্তু গাছের বৃদ্ধিটা অনেক ভালো হয়, বিশেষ করে লতানো টাইপের গাছে, যেমন সিম গাছ, লাউ গাছ, শসা গাছ, টমেটোর গাছ, এই গাছের ক্ষেত্রে সবথেকে বেশি কার্যকরী, গাছকে দ্রুত বাড়াতে সহায়তা করে এবং গাছকে সতেজ রাখে। তো এইদিকে আমার আপু দুপুরে রান্নাটা করতেছিল, তো আমি শুধু গিয়ে মাংসটা ধুয়ে দিলাম এবং আলুগুলো কেটে দিলাম এবং মরিচগুলো ভিজিয়ে দিলাম। তো এরপর গাছের কিছু কাজ ছিল আমার, যেহেতু পেজে ভিডিও আপলোড করতে হবে তার জন্য কিছু ভিডিও মেক করতে হয়েছিল। তো সেই কাজটা শেষ করে পুরো বাড়ি আমি পরিষ্কার করলাম, সবগুলো রুম ক্লিন করলাম, ঝাড়ু দিলাম পুরো বাড়িটা। আর এইটুক কাজ করতে আমার 2 ঘন্টা গেছে, মানে কখন যে টাইম চলে যায় বুঝতে পারি না কাজ করতে গেলে। তো যাই হোক, সমস্ত কাজ শেষ করে আমি গোসল করে বের হয়ে দেখি আমার আপুর রান্নাবান্না প্রায় শেষ। ও শুধু এখানে চিংড়ি শুটকির ভর্তাটা করতেছিল। তো এরপর আর কি আমাকে বলতেছিল যে তুই পেঁয়াজের ভর্তা আর সালাদটা করে রাখিস। আমার আপুর হাতের যে কোনো ভর্তাটা কিন্তু অনেক বেশি মজার হয়, ওর হাতের যে কোনো ধরনের ভর্তাটা এরকে অনেক বেশি টেস্ট করে। তবে ও কিন্তু কাজটা করতে চায় না, মানে রান্না বান্না করতে চায় না। তবে আজকে অবশ্য সব রান্নাই বলতে গেলে ওই করেছে। আর এদিকে আমি পেঁয়াজের ভর্তাটা করে নিচ্ছি, যেটা আমার অনেক বেশি পছন্দের। আমার মতো কে কে এভাবে পেঁয়াজের ভর্তা করে খেতে পছন্দ করেন জানাবেন। অনেকে আবার পেঁয়াজের ঝাঁঝের জন্য ভর্তাটা খেতে পছন্দ করে না, মানে খেতে পারে না আর কি। তো কাটার পর আর কি কয়েকবার যদি পানি দিয়ে ভালো করে ধুয়ে চিপে নেওয়া যায় তাহলে কিন্তু ঝাঁঝটা থাকে না। তো এরপর আমি কিন্তু সালাদটা করে নিচ্ছি। এখানে টমেটো, শসা, গাজর, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো কেটে সবগুলো ভালোভাবে মেখে নিব। এরপর লবণটা কিন্তু পরে দিব, মানে খাওয়ার আগে, আর এখনই দিলে কিন্তু পানি বের হবে। তো আমার কাজ শেষ করে আমি কিন্তু নামাজ পড়ে দেন এখন খাবো। তো আমার আব্বা আর কি খেতে বসছিল। আর দুপুরের মেনুতে ছিল আলু দিয়ে গরুর মাংসের ঝোল, এখানে সালাদ, বেগুন ভাজি, চিংড়ি শুটকির ভর্তা আর পেঁয়াজ ভর্তা। এই ছিল সিম্পল আয়োজন দুপুরের। দেন খাওয়া শেষ করে এখানে রোদে বসে বসে আমি গাছের ভিডিও করতেছিলাম। আর আমার পেজের কিছু কাজ ছিল, তো সেটাই বসে বসে করতেছিলাম। এর মধ্যেই মনে পড়লো যে সালাদের যে খোসাগুলো ছিল, তো সেগুলো আর কি আমি গাছের গোড়াতে দেই, তো ওটাই করলাম। গাছের গোড়াতে দিয়ে মাটিগুলো ভালোভাবে খুঁড়ে দিলাম। তো এর মধ্যেই আমার আপু আর কি গাজরের পায়েস রান্না করবে, তো যার জন্য আমাকে ডাকতেছিল। তো গিয়ে আমি একটুখানি সাহায্য করতেছিলাম আর ভিডিও করতেছিলাম। গত 2 দিন আগেও কিন্তু ও গাজরের পায়েসটা রান্না করেছিল, ওই দিন একটু মিষ্টিটা বেশি দিয়ে ফেলছিল, তবে আজকেরটা পারফেক্ট ছিল, একদম অনেক সুন্দর ছিল। তো আপনাদের কার কার এই গাজরের পায়েস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরপর আর কি ও এখানে পাকোড়া বানাবে, যার জন্য এটা রেডি করতেছিল। আর এর মধ্যে এই যে পিচ্চি চলে আসছে, এই জন্য ওকে আর কি বসিয়ে রাখছি যে রান্না হোক, আমরা এগুলো ভাজি, তারপর খেয়ে তারপর যাইও। তো আর কি বসেছিল, তো এর মধ্যেই আর কি যে পায়েসটা রান্না হয়ে গেছিলো, তো ওকে আর কি দিলাম প্রথমে যে তুমি আগে খাও। <clears throat> তো খেয়ে বলতেছিল খুব মজা হয়েছিল। তো এই ছিল আজকে আমার ডে ব্লগ। আমার মনে হয় না যে কেউ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করেছে, তারপর আমি কিন্তু বক বক করেই যাচ্ছি। তো তারপরে যদি কেউ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখে থাকেন তো অবশ্যই একটু কমেন্টে বলবেন যে ফুল ভিডিও দেখেছেন। তো এরপর সন্ধ্যার নাস্তা করে আমি জাস্ট ভাতটা বসিয়ে দিয়ে ভিডিও এডিট করতেছিলাম, বাট ভিডিও এডিট করা শেষ হওয়ার আগে এদিকে আবার ভাত হয়ে গেছে। তো সেটা শেষ করে এই যে এখন আমি আবারও কন্টিনিউ করতেছি ভয়েস দেয়া।